আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ল্যাম্পি স্কিন ডিজিজের ভয়াবহতায় এখন বাছুর। কেননা এই ল্যাম্পি স্কিন ডিজিজ রোগটি এবছর বেশিরভাগই বাছুর আক্রান্ত করেছে এবং অনেক বাছুরই মারা গিয়েছে। বাছুর মারা যাওয়ার কারণ এবং এর থেকে বাঁচার উপায়গুলো নিয়েই আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সে বিষয়ে উত্তর দিয়ে দিব। বর্তমানে ল্যাম্পি স্কিন ডিজিজের ভয়াবহতায় বাছুরেই ভুগতে আছে বেশি। কারণ হলো যে বাছুর ছোট থাকার জন্য যত্ন অতিরিক্ত দরকার হয়, কিন্তু যদি আপনি ল্যাম্পি স্কিনের যত্ন সঠিকভাবে না করতে পারেন তাহলে আপনার বাছুর দ্রুত মারা যাবে এবং আপনার খামারে লস নেমে আসবে। বাছুর সাধারণত জ্বর এবং ঠান্ডার লক্ষণটা বেশি প্রকাশ পায়। যখনই ঠান্ডা শুরু হয়ে যায় তখনই শ্বাসনালীতে ইনফেকশন হয়ে যায় এবং আমরা এর জন্য ডোজ অতিরিক্ত উচ্চমানের ঔষধ খাওয়ানো হয়। এই অতিরিক্ত ঔষধ বা অ্যান্টিবায়োটিক খাওয়ানোর কারণেই বাছুরের কিডনি ড্যামেজ হয়ে যায়, এরপর বাছুর আস্তে আস্তে মারা যায়। অনেক সময় বাছুর অতিরিক্ত ফুলে যায়। তাই আপনারা যখনই দেখবেন বাছুরের এক পা ফুলে উঠেছে তখন থেকেই আপনারা যত্ন নিতে শুরু করে দেবেন। অনেক সময় দেখা যাচ্ছে বাছুরের হালকা জ্বর হয়েছে, দু একটা গোটার মতন দেখা দিচ্ছে, তখন থেকেই আপনারা আবার ট্রিটমেন্ট শুরু করে দেবেন। এরকম যদি আপনারা ট্রিটমেন্ট শুরু করে দেন তাহলে আপনার বাছুর ভালো হয়ে যাবে এবং সুস্থ হয়ে যাবে। যদি আপনার বাছুরের এরকম ল্যাম্পি স্কিনে আক্রান্ত হয়ে থাকে তখন আপনারা অ্যান্টিভাইরাল এবং জ্বর নির্ধারক ও বা ব্যথা নির্ধারক ঔষধ খাওয়াবেন। হাই কোনো অ্যান্টিবায়োটিক খাওয়াবেন না, কারণ অ্যান্টিবায়োটিক কাজ করে না। আর বাচ্চার জন্মের এক থেকে দুই মাসের মধ্যে ভ্যাকসিন দিবেন। ল্যাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন দিলে আপনার গরু আর আক্রান্ত খুব কম হবে। এভাবে আপনি ল্যাম্পি স্কিন ডিজিজ থেকে আপনার প্রাণীটিকে বাঁচাতে পারেন। এবং আপনার এলাকায় যদি ল্যাম্পি স্কিন ডিজিজ আক্রান্ত হয়ে যায় পাঁচ কিলোমিটার দূরে পর্যন্ত যদি থাকে তখন আর আপনারা ভ্যাকসিন ব্যবহার করবেন না, তখন আপনার ট্রিটমেন্টের উপর নির্ভর করতে হবে। ভ্যাকসিন ব্যবহার করলে কোনো কাজ হবে না। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।